অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে বাইক র্যালির মধ্য দিয়ে তিরঙ্গা যাত্রা করলেন পুরশুড়া বিধানসভার বিধায়ক বিমান ঘোষ। আটঘরা এলাকা থেকে শুরু হয়, মায়াপুর স্ট্যান্ড পর্যন্ত র্যালিটি অনুষ্ঠিত হয়। অপারেশন সিঁদুরের মাধ্যমে শত্রু দেশ পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে বিমান ঘোষের সাথে এদিন হাজার হাজার মানুষ এই র্যালিতে সামিল হয়েছিলেন।
ভারতবর্ষে চলছে। আমরা পুরশুড়া বিধানসভায় আজকে আটঘরা থেকে পুরো বিধানসভার মেন মেন জায়গা অতিক্রম করে মায়াপুর বাস স্ট্যান্ডে বাইক র্যালি সমাপ্ত করেছি। তো রাষ্ট্রবাদী মানুষের ভিড় চোখে পড়ার মতো ছিল। অপারেশন সিঁদুরের সফলতার জন্য সেনাবাহিনী এবং মোদিজিকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই
কোথা থেকে শুরু হয়েছিল, কোথায় শেষ হয়েছে?
আটঘরা থেকে শুরু হয়েছে, মায়াপুরে শেষ।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।